Masco Group, Masco Group, সবার প্রিয় Masco Group, Masco Group.
একবার শিডিউল হয়েছে অনেক। আজকে আসলে দিনটা অনেক। মানিক ভাই সম্পর্কে বলতে উনি অনেক পজিটিভ মানুষ, অনেক অনেক প্রিয় মানুষ আমাদের। তার সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সবার প্রিয় Masco Group, Masco.
আসসালামু আলাইকুম, শুভরাত্রি। তো আমাদের আজকে আমি প্রথমেই বলে নেব যে আমাদের এই সাপোর্ট দিয়ে তাকে বটগাছের মতো দাঁড়িয়ে রাখার জন্য আমরা সবাই সবাই পক্ষ থেকে চেষ্টা করবো যে স্যার সাপোর্ট দিয়ে যেতে পারি। আর এই প্রমোশনটা ইনশাল্লাহ যে এরকম একটা প্রমোশন সবার কাছ থেকেই আসুক আস্তে আস্তে, তাই।
আমন্ত্রণ জানাচ্ছি, কিছু বলার।
ধন্যবাদ শামকে। উপস্থিত সকল ডিপার্টমেন্টের ম্যানেজার বৃন্দ, উপস্থিত সকল executive officer, in charge, supervisor, line chief, M P C committee, sample man আছে এখানে, এবং সকল ওয়ার্কার বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। সকলে এই প্রথমে ধন্যবাদ জানাবো এই রাত্রিতেও আমার জন্য এখানে উপস্থিত থেকে আমাকে কিছুটা দেওয়ার জন্য যাদের করেছে। সকল যদি সাপোর্ট সাপোর্ট না করতো তো আমি এই জায়গায় আসতে পারতাম না, সেজন্য সকলকে আবার ধন্যবাদ। সকলের কাছে দোয়া যাচ্ছি, সকলে যেন আমাকে মন খুলে দোয়া করেন, আমি যেন এই ফ্যাক্টরিতে উত্তর উত্তর আরও কিছু দিতে পারি, আরও কিছু সবাইকে, শুধু আমার জন্য না, আমার যারা সাপোর্টেড লোক রয়েছে তাদের জন্য যেন কিছু করে যেতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আর সকলকে এত রাত্রিতে আর কিছু বলবো না, সকলের প্রতি আমার দোয়া রইল, সবাই যেন উত্তর উত্তর তার নিজের জায়গা থেকে আরো এগিয়ে যেতে পারেন, এই কথা ব্যক্ত রেখে ব্যক্ত করে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
মাস্কো মাস্কো মাস্কো, একটি নাম, একটি প্রতিষ্ঠান, একটি পরিবার, Masco Group। বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদান রেখে চলেছে Masco Group. যার অক্লান্ত পরিশ্রমে গড়া এই বিশাল শিল্প প্রতিষ্ঠান, তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয়, সর্বজন শ্রদ্ধেয় মাস্কো গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব এম এ সবুর। শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে তার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। Masco Masco Masco.
শত প্রাণ এক হয়ে হাজার স্বপ্ন ছুঁয়ে গড়েছে একটাই লক্ষ্য, হৃদয়ের বন্ধনে সুখের স্পন্দনে সৃষ্টির উল্লাসে বিজয়ী পক্ষ। তিলে তিলে গড়েছে স্বপ্নের হিমালয় শিল্প প্রতিষ্ঠান মাস্কো, শ্রমিক মালিকের মাস্কো, দেশের কল্যাণে Masco। Masco group, Masco group, সবার প্রিয় Masco group. Masco group, Masco group, সবার প্রিয় Masco গ্রুপ। মালিক শ্রমিকের সমবেত আয়োজন, চলছে মানবিক চেষ্টা, এগিয়ে যাবে এই দেশটা। মালিক শ্রমিকের সম।